ভালো আছো। সবাইকে গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো লাইভে চলে এসেছি, সবাই লাইভে জয়েন হয়ে যাও জলদি করে ফটাকসে। অনেকদিন ভাবছিলাম লাইভে লাইভে আসবো লাইভে আসবো লাইভে আসতে পারিনি। সবাই লাইভে যুক্ত হয়ে যাও ফটাকসে। লাইভে আসা হয়নি বেশি, তোমরা সবাই জানো যে লাইভে আমি আসতে পারিনি বেশি, লাইভে আসতে পারিনি কারণ ভিডিও করতে করতে ভিডিও করতে করতে একটুকু মানে ব্যস্ত হয়ে গেছিলাম, তার জন্য লাইভে বেশি আসতে পারিনি। আমার ভিডিওগুলো তোমরা সবাই দেখবে কেমন হয়, কেমন লাগে তোমাদের, আর কমেন্টে সবাই জানাবে, কমেন্টে সবাই জানাবে কেমন কেমন ভিডিওগুলো হয়, কীরকম হয়। সবাইকে বলছি সবাই লাইভে যুক্ত হয়ে যাও জলদি ফটাকসে, সবাই লাইভে আসো। ডেলি আমি ভিডিও আনি, তোমরা জানো ডেলি আমি ভিডিও আপলোড করি। সবাই একটা করে লাইক একটা করে শেয়ার করে দেবে। সবাই কমেন্ট করো কে কোথার থেকে ভিডিওটা দেখছো। লাইভে আসেনি তো রিচটা কমে গেছে অনেক, লাইভে আসেনি বলেই। আগে যেমন নটা কি দশটার সময় ডেলি, নটা দশটার সময় ডেলি লাইভে আসতাম, রিচটা দারুণ ছিল। মানে অন হতে হতে একটা দুটো, তারপরে তিরিশটা চল্লিশটা করে মানুষ দেখতো, কি সুন্দর লাগতো, কি আর বলবো। আজকে সাড়ে নটার সময় লাইনে লাইভে চলে এসেছি, সবাই লাইভে জয়েন হয়ে যাও জলদি ফটাকসে। বন্ধুগণ জনগণ সবাই চলে আসো, হাসি মজা সব রকমের কথা হয় আমাদের এখানে। সবাইকে বলছি সবাই জলদি করে ফটাকসে করে লাইভে চলে আসো। সবাই কি ব্যস্ত আছো নাকি এখন? মনে হয় ব্যস্ত আছে সবাই, তার জন্য লাইভে আসতে পারছো না, আমিও বুঝতে পারছি। বন্ধুরা এটা কিনেছি, তোমরা সবাই অনেকে জানো যে দেখাইছি আমি লাইভে। সেই লাইভটাতে মোটামুটি দুশো জনা দেখেছিল। সেই লাইভটাতে দেখিয়েছিলাম যে একটা আমি মাইক্রোফোন কিনেছি মার্ক কোম্পানির। তো দারুণ একটা মাইক্রোফোন আমি বলবো, তোমরা সাজেস্ট করবো, তোমরা লাও। খুব সুন্দর একটা ফোন, মাইক্রোফোন, দারুণ দারুণ একটা মাইক্রোফোন। তোমরা যারা যারা পাওনি পেয়ে যাবে, অনলাইনে নিতে পারো, দোকানেও নিতে পারো, যার যেখানে ইচ্ছা সেখানে নিতে পারো, কোনো ব্যাপার না। তো আমি আজকে লাইভে কাউকে দেখতে পাচ্ছি না, কী ব্যাপার, রিচটা কি কমে গেছে একেবারে? আজকে লাইভে আমি দেখতেই পাচ্ছি না কাউকে। আগে পঞ্চাশটা একশোটা দুশোটা করে লাইভ আসতো।
বন্ধুগণ, জনগণ, সবাই লাইভে যুক্ত হয়ে যাও ফটাকসে। অনেকদিন পর লাইভে এসেছি তোমার সঙ্গে কথা বলবো বলে। সবাইকে বলছি, সবাই সে চাই লোক জড়ো করে দেবো, সবাই একবার লাইভে চলে আসো ফটাকসে। কাউকে দেখতেই পাচ্ছি না লাইভে, কি ব্যাপার, কি ব্যাপার, কাউকে দেখতেই পাচ্ছি না যে লাইভে। একজনাকে লাইভে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? আমি কি ভুল সময়ে লাইভে চলে এসেছি? কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কাউকে তো দেখতে পাচ্ছি না, ভুল সময় লাইভে চলে এসেছি।